শারদীয় দুর্গোৎসবের প্রস্তুতি নেই মুন্সিগঞ্জের বাংলাবাজার ইউনিয়নের শম্ভু হালদারকান্দি গ্রামের। পদ্মার ভাঙন তাণ্ডবে ভিটেমাটি হারিয়ে দিশেহারা সনাতন ধর্মাবলম্বী পরিবারগুলো। শেষ সম্বলটুকু বাঁচাতে ভিটেমাটি সরিয়ে নিচ্ছেন অনেকে। এদিকে প্রাথমিকভাবে বালু ভর্তি জিও ব্যাগ ফেলা হলেও স্থায়ী বাঁধ নির্মাণের কথা ভাবছে পানি উন্নয়ন বোর্ড।
পদ্মার তীব্র স্রোতের কারণে প্রতিদিনই নদীগর্ভে বিলীন হচ্ছে মুন্সিগঞ্জের বাংলাবাজার ইউনিয়নের শম্ভু হালদা নদী গ্রামের বিস্তীর্ণ জমি। ভাঙন আতঙ্কিত হয়ে গত কয়েকদিনে অন্তত ২০টি বসতঘর সরিয়ে নিয়েছে নদী তীরের মানুষ। পূর্বপুরুষের রেখে যাওয়া ভিটেমাটি হারিয়ে দিশেহারা ওই গ্রামের বসবাসকারী শতাধিক সনাতন ধর্মাবলম্বীরা। এলাকায় নেই দুর্গোৎসবের প্রস্তুতি। গ্রামের প্রাচীন কালী মন্দির ও শিব মন্দির এরই মধ্যে গিলে খেয়েছে পদ্মা। ভাঙন তাণ্ডবে অস্থায়ী মণ্ডপে পূজা আয়োজন নিয়েও দেখা দিয়েছে অনিশ্চয়তা।
আমরা সামনে আমাকে একটা পূজা, অনেক পূজা করতে পারি কি না পারি আমরা হেরেও কথা।
খুব করুণ দুর্বিষহ অবস্থা। এখন আমাদের পূজা পার্বণ করা কিছুতেই মনে সম্ভব হবে না।
জায়গা নাই, বাসা নাই, আমাকে শক্তি নাই যে ভগবান আমাকে কই নিব কই থাকবো।
গেল ৪ বছরে কয়েক দফা ভাঙনে সব হারিয়ে নিঃস্ব হয়েছে ২ শতাধিক পরিবার। এখনও ভাঙন হুমকিতে মসজিদ ও প্রাথমিক বিদ্যালয়ে শতাধিক স্থাপনা।
নদী তো মনে করেন আমার সবই বিলান হয়ে গেছে, আমার তো আর কিছু নাই। আমার তিনটা ঘর আসলে একটা ঘর লয়ে গেছে নদীর ভিতরে।
এই যে একটা মসজিদ দেন না কি ভেঙে যাইতে আছে, এই যে মানে বস্তা হালায় বস্তাটা রাখতে পারতে আসে না, বস্তাটা বেড়ায়।
আমাকে তো আগের বাড়ি বাপের গেলে বাড়ি গেছে, আবার এটা কিনে লইছি, এই বর্তমানে এটা ভাঙিয়ে গেলে যাবো কই, এই ধরনের ব্যবস্থা আমাকে নাই।
প্রাথমিকভাবে কয়েক দফা বালু ভর্তি জিও ব্যাগ ফেলেও ভাঙন প্রতিরোধ করা সম্ভব হয়নি। এ কারণে স্থায়ী বাঁধ নির্মাণের কথা ভাবছে পানি উন্নয়ন বোর্ড।
ভাঙন ওখানে বেশি আছে, কিন্তু ভাঙন অনুযায়ী আমরা কাজ পুরোটা করতে পারি নাই। সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার স্যারের সাথে কথা বলতেছি, দেখি কি করা যায়। বড় পার্মানেন্ট ওয়ার্কেরও চেষ্টা করতেছি, একটা ডিপিপি চেষ্টা করতেছি।
শুধু পরিকল্পনা নয়, দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের। DBC news desk.